হাই ফ্রেন্ড, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি online থেকে দুটো মানে একটা কানের আর আর একটা হচ্ছে গলার হার অর্ডার করেছি। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, সেই জন্য আমি চলে এলাম আর তোমাদের সাথে শেয়ার করতে কেমন লাগে দেখো। হাই ফ্রেন্ড, আজকে আমি কিন্তু তোমাদের সাথে আমি online থেকে যে দুটো পারচেস করেছি সেই দুটো জিনিসের নিয়ে। Hi friend, welcome to my channel. তো চলে এসো, তাড়াতাড়ি চলে এসো সকলে। দেখো, আজকে আমি online থেকে দুটো জিনিস পারচেস করেছি, মানে আমি অনলাইনে অর্ডার করেছিলাম উনত্রিশ তারিখে, তো আজকের ডেলিভারি দিয়ে গেছে ডেলিভারি বয় এসে। তো সেই দুটো জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। তো চলো দেখাই তোমাদের কী পারচেস করেছি। প্যাকেটটা তো আমি আগেই ওপেন করেছি, ঠিক আছে, ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। চলো এটাই আগে দেখাই। কি বলো তো, কি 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 গলার হার। এই গলার হারটা আমি অর্ডার করেছি online থেকে, ফ্লিপকার্ট থেকে করেছি। আটকে গেছে, আটকে গেছে। তো কেমন লাগছে বলবে। এটা অর্ডার করেছিলাম শাড়ির সাথে পরবো বলে। আর এই একটা, এটা এই বক্সেই এসছে। এটা হচ্ছে আংটি, জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা। দেখো এইটা হচ্ছে আংটি, একই রকমের। এটা হচ্ছে কানের, দেখেছো? একটা পরে দেখাচ্ছি কেমন লাগছে। কেমন লাগছে বলো।
আরও পুজোর সময় যখন পরবো তখন তো তোমরা দেখবেই। তো যাই হোক, এই তিন দুটো মানে পারচেস করেছি। আর আংটিটা আংটিটাও দেখাই। তো তোমরাও কি কেনাকাটি করলে অবশ্যই জানিও কমেন্টে। টাটা।